একদিন Raja nondholal এর বাড়ি থেকে একটি সোনার পাথর বাটি চুরি হয়ে গেল। তার পেয়াদা সন্দেহজনক হিসেবে চারজনকে ধরে নিয়ে আসলো। তারা প্রত্যেকেই বলছে, আমরা কেউ এই কাজ করিনি হুজুর, আমরা এই সম্পর্কে কিছুই জানি না। তো Raja nondholal এবার একটি বুদ্ধি বের করলো। সে সবাইকে ডেকে চারজনকে চারটি লাঠি দিল এবং সে এটা বলল যে এটা একটি জাদুর লাঠি, এই লাঠিটি তোমরা চারজন বাড়ি নিয়ে যাবে, তোমাদের মধ্যে যে চোর তার লাঠিটি প্রত্যেক দিন রাতে দুই ইঞ্চি করে ছোট হয়ে যাবে। তো তোমরা একদিন পরে আমার কাছে আবার সবাই এই লাঠিটি নিয়ে আসবে। তো যথারীতি চারজন লাঠি নিয়ে বাড়ি চলে গেল এবং পরের দিন তারা রাজার কাছে আসলো লাঠি নিয়ে। তো Raja nondholal তো তাদেরকে দেখে বুঝতে পারলো তাদের চারজনের মধ্যে আসলে কে চোর। বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে যে এই চারজনের মধ্যে কে হতে পারে চোর? আর এটি বোঝার জন্য তোমরা পাঁচ সেকেন্ড সময় নাও। ব্যাচ বন্ধুরা, তোমাদের উত্তর কি হয় কমেন্টে জানিও। আর তোমরা দেখে নাও, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই লোকটির লাঠি দুই ইঞ্চি কম, অর্থাৎ এই চোর। কারণ সে ভেবেছিল সে যেহেতু প্রকৃতই চোর, তাই সে লাঠিটি দুই ইঞ্চি বেড়ে যাবে, তাই সে দুই ইঞ্চি কমিয়ে দিয়েছিল চালাকি করে। অতি চালাকের গলায় দড়ি, তাই এই লোকটি চোর। এবং এভাবেই Raja nondholal তার রাজসভা থেকে চোর বহিষ্কার করলো। এবার চলো পরের ধাঁধায়। একদিন একটি মিউজিয়ামে সবথেকে দামি একটি পেইন্টিং প্রদর্শনী হচ্ছিল। সেখানে অনেক লোক এসেছিল। তারপর প্রদর্শনীটি হওয়ার পরে পেইন্টিংটি সেই মিউজিয়ামেই ছিল এবং সেখানে চারজন দারোয়ানকে রাখা হয়েছিল এই দামি পেইন্টিংটিকে পাহারা দেওয়ার জন্য। কিন্তু হঠাৎ একদিন দেখা গেল পেইন্টিংটি উধাও হয়ে গেছে। তো মিউজিয়ামের মালিক কেডি পাঠককে ইনভেস্টিগেট করার জন্য খবর দিল। কেডি পাঠক সেখানে এসে পৌঁছে তিনজন গার্ডকে জিজ্ঞাসাবাদ করলো। প্রথমজন বললো, স্যার আমি সব থেকে বাইরের গেটে ছিলাম, আমি শুধু একবার আমার ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে গিয়েছিলাম বাইরে, আমি কিছুই জানি না। দ্বিতীয় গার্ড বলল, স্যার আমি এই মিউজিয়ামটির মধ্যেই ছিলাম, কিন্তু আমি কখনোই বাইরে যাইনি, আমি স্টিল সেখানেই দাঁড়িয়ে আছি। আর তিন নম্বর গার্ড বলল, স্যার আমি বাইরের গেটেই ছিলাম, আমি একবার মাত্র ওয়াশরুমে গিয়েছিলাম, আমি কিছুই জানি না কিভাবে কি হলো। তো বন্ধুরা, এদের তিনজনকে দেখে এবং ভালো করে আইডেন্টিফাই করে বলতে পারবে এই তিনজন গার্ডের মধ্যে একজন অবশ্যই চোর এবং সেই চোরটি কে?
দেখো বন্ধুরা, ছবিতে এই যে তিন নাম্বার গার্ডটি রয়েছে, তার বাড়িতে যে ছবি আছে সেখানেই দেখো মিউজিয়ামের সেই পেন্টিংটির ছবি আছে, তার মানে এই লোকটি চোর। বন্ধুরা, এবার চলো একটি নতুন মজার শব্দধাঁধা খেলে আসি। এই যে লাইন চারটে দেখতে পাচ্ছ, তাতে চারটে শূন্যস্থান আছে। এই শূন্যস্থানগুলিতে একটি মাত্রই শব্দ বসবে আর তোমাদেরকে সেই শব্দটি নির্বাচন করতে হবে। দেখো এখানে লেখা আছে প্রথমেই, রাজার আর ড্যাশ দরকার নেই, বরফের চেয়ে ঠান্ডার ড্যাশ নেই, মধুর চেয়ে মিষ্টি আর ড্যাশ নেই, যে ড্যাশ খাবে না সে মরে যাবে। তোমরা পাঁচ সেকেন্ড ধরে ভাবো তো, এই যে ড্যাশ অর্থাৎ শূন্যস্থানটিতে কি বসতে পারে? তোমরা যদি বলতে পারো তোমরা অবশ্যই মারাত্মক জিনিয়াস। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই পেরেছো, তো আমার সাথে মিলিয়ে নাও। দেখো এখানে প্রথমেই বসবে দেখো, রাজার আর কিছু দরকার নেই, বরফের চেয়ে ঠান্ডা কিছু নেই, মধুর চেয়ে মিষ্টি কিছু নেই, আর যে কিছু খাবে না সে তো অবশ্যই মারা যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই নতুন ধাঁধাটি কমেন্টে জানিও। এবার চলো আরও একটি মজাদার ধাঁধায়। দেখো এখানে দুটি ছবি দেওয়া আছে। ছবি প্রথমটিতে আছে জাম আর পরে আছে চোখ। এই ছবি দুটিকে এক করে তোমাদেরকে একটি সম্পর্কের নাম বলতে হবে, আর এর জন্য তোমাদের থাকছে মাত্র পাঁচ সেকেন্ড সময়। ব্যাস বন্ধুরা, তোমরা নিশ্চয়ই পেরেছো। দেখো এখানে প্রথমে আছে জাম আর পরে আছে চোখ। আমরা চোখকে ইংলিশে কি বলি? আই. তাহলে এই দুটো মিলে কি হবে? জামাই, যা একটি সম্পর্কের নাম। এবার চলো চলে যায় আরও একটি মজার শব্দ ছকে। দেখো এখানে উপর নিচ পাশাপাশি দুটি ছক রয়েছে। এই উপর নিচে বসবে একটি সাবজেক্টের নাম আর পাশাপাশি বসবে পশ্চিমবঙ্গের একটি উল্লেখযোগ্য শহরের নাম। তোমাদেরকে এবার পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি, ভেবে বলো তো এই যে শব্দছক দুটিতে কি বসতে পারে যার একটি শব্দ দুটোতেই ব্যবহার করা হবে। ব্যাস বন্ধুরা, তোমাদের উত্তর কী হয় কমেন্টে জানিও। আর দেখো উপর নিচ হবে একটি সাবজেক্ট ইতিহাস আর পশ্চিমবঙ্গের একটি উল্লেখযোগ্য শহর হাওড়া। সুতরাং তোমরা নিশ্চয়ই পেরেছো।